বললে তো দোষ ধরেন, খালি আর এত সংস্কারই চলছে, এত সংস্কারেরও দরকার নাই, কিন্তু যেই আসবি তাই মারিকাটি খাবি। আওয়ামী লীগ আসলেও খাবি, বিএনপি আসলেও খাবি, জামাত আসলেও খাবি, কেউ ভালো না, নিজেই তো খারাপ, ভালো বলবেন কার? সর্বদলীয় ভাবেই নির্বাচন হতে হবে। আওয়ামী লীগ বাদ, জামাত বাদ, খালি একপন্থী এভাবে হবে না। সকলকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যত দল আছে সবাইকে নিয়েই নির্বাচন দিতে হবে।
নির্বাচন করতে হবে।
আওয়ামী লীগ আসবে না নির্বাচন দিবেন বিগতের মতন ওইভাবে যেন না হয়, সবাই মানে আনন্দ উল্লাসে পক্ষে বিপক্ষে যেন কাজ করতে পারি। খুব তো ভালো মনে হচ্ছে না, দেশের পরিবেশ পরিস্থিতি, কর্ম নাই, কিছু নাই, খালি রিক্সা, রাজশাহী শহরে খালি রিক্সা, একটা লোক তুললি নামাইলে আর একটা পাওয়া যাচ্ছে না।
তার মানে ভাড়াও কম হচ্ছে।
আগে যদি 1000-1200 হয়েছে, এখন 700 জমানি দুষ্কর। গাড়ি মালিকেরা 400 টাকা নেয়। আর ভোটের কথা তো এখন ধরেন বললেই দেশ যে অবস্থা বিপদ, আর কারো যার পক্ষে বলবেন তাই ভালো, যার বিপক্ষে বলবেন তাই খারাপ।
তারপরে এখন কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন আপনি?
স্থানীয় সরকারই দরকার, নাহলে তো দেশের কাজ হবে না। স্থানীয় সরকার এখন যেই আসুক, নির্বাচিত সরকার দরকার।
মানে নির্বাচিত সরকার দরকার।
এখন মানে যারা বর্তমান যে পরিবেশ চলছে বললে তো দোষ ধরেন, খালি আর এত সংস্কারই চলছে, এত সংস্কারেরও দরকার নাই, কিন্তু যেই আসবি তাই মারিকাটি খাবি। আওয়ামী লীগ আসলেও খাবি, বিএনপি আসলেও খাবি, জামাত আসলেও খাবি, কেউ ভালো না, নিজেই তো খারাপ, ভালো বলবেন কার?
তাহলে নির্বাচন আগে না সংস্কার আগে আপনার?
নির্বাচনই দরকার, সংস্কারের কোনো দরকার নাই, আগে নির্বাচনই দরকার।
নির্বাচন আগে দরকার, আগে নির্বাচন দরকার।
5 আগস্টের পর কয়েকদিন একটু কেমন যেন ছিল, সরকারবিহীন অবস্থা। তারপরে ধীরে ধীরে অনেক সংকটই কেটে উঠেছে সব।
আচ্ছা,
এবং আমরা যদি সর্বস্তরের জনগণ দেশের মঙ্গলের জন্য সার্বিকভাবে সহযোগিতা করি, তাহলে আমাদের এই দেশটা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে গণতান্ত্রিক অগ্রযাত্রায় মাইলফলক একটা দৃষ্টান্ত স্থাপন আশা করা যেতেই পারে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশটা চলছে, এই যে দেখছি টানামানার উপরে আছে এই দেশ, যেমন তেমন মনে করেন আমরা অনেক সময় দাম কমছে বাড়ছে, আমরা মধ্য মধ্য ফ্যামিলির লোকজন, মানে এইগুলা বিক্রি করে আমরা খাই, এইগুলা চলাই আমরা চলতে পারছি না আর কি, বুঝলেন? এমন জি জি আত্মভাই রাস্তায় কেউ মুখ খুলতে পারছে না, এই দল এসে মুখ ধরছে, ওই দল এসে মুখ ধরছে। আমরা চাচ্ছি যে নিরপেক্ষ একটা নির্বাচন হোক, সব দলকে নিয়ে নির্বাচন হোক, জনসাধারণ সবাই একত্রিত হয়ে আমরা যেন এই কাজটাই করতে পারি।
তাহলে নির্বাচন আগে চাচ্ছেন আপনি?
জি জি।
ইনশাল্লাহ আগের থেকে তো ভালোই চলছে।
ভালো চলছে।
5ই আগস্টের আগে তো মানুষ একটা বৈষম্যের মধ্যে ছিল, মন খুলে রাস্তাতে কথা বলা যেত না। সেই জিনিসগুলো এখন মোটামুটিভাবে সামাজিক যে বিশৃঙ্খলাগুলো সমাজের লোকে এটা মনে হয় যে স্বাভাবিকভাবে চিন্তা ভাবনা করছে, যার জন্য ভালো মনে হচ্ছে। আগামীতে প্রত্যাশা রাখা যায় যে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যদি হয়, দেশে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে যদি পার্লামেন্ট গঠন হয়, আর তারা যদি পিছনের দিনগুলোর কথা মনে রেখে দেশ চালায় বা চলে, তাহলে আমরা জাতিগতভাবে ভালো থাকতে পারব ইনশাল্লাহ।
আচ্ছা, সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন আপনি?
এটা তো প্রধান উপদেষ্টা যেটা বলেছে ভালো কথা, যে সংস্কার এবং নির্বাচনের প্রক্রিয়া একসঙ্গে চালাতে যাচ্ছে। একটা জিনিসের সুষ্ঠুভাবে ঐক্যের মধ্যে নিয়ে আসার জন্য যে সময়টা দরকার, আমার মনে হয় যে এটা দেওয়া উচিত। আমি একজন সাধারণ মানুষ হিসেবে এটা বলতে পারি।
সংস্কার দরকার,
জি জি, দরকার আছে।
আমি জানি আমার কাছে এখনই ভালো চলছে।
এখন ভালো চলছে। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
সারা জীবন তো সবাইকে দেখলাম, এবার চাই যদি আপনার জামাত আসলে ভালো হবে আমার জানা মত।
জামাত ইসলাম আসলে ভালো হয়। আচ্ছা, আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন? আগে
আগে সংসার হোক, তারপর নির্বাচন দেখ।
আগে সংস্কার হোক।
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ভালো চলছে। সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
আমি যেহেতু প্রবাসী, কারো পক্ষপাতিত্ব নিব না। আলহামদুলিল্লাহ এই সরকার আলহামদুলিল্লাহ ভালোই চালাচ্ছে। দেখেন না রেমিটেন্স বর্তমান যে হারে আসছে, তাতে বর্তমান প্রায় 26 মিলিয়নের কাছাকাছি চলে গেছে, উন্নতি চলে গেছে।
আচ্ছা, দেশটা বর্তমানে সংস্কার দরকার না নির্বাচন দরকার? প্রশ্ন আপনার কাছে।
প্রথম অবস্থায় যে আমাদের যে স্পেসিফিক জায়গাগুলো আছে এখানে সংস্কার দরকার, তারপরে নির্বাচন হলে সুন্দর হবে আশা করা যায়।
মানে আপনি চাচ্ছেন কিছু কিছু জায়গায় সংস্কার দরকার।
করার দরকার আছে।
আচ্ছা।